হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর হাসলি হার দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। পাপড়ি জুয়েলার্স থেকে অনেক দেখিয়ে থাকি সবসময়, তো আজকের কালেকশনগুলো অনেক অনেক সুন্দর। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা হাসলিহারের প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে হাজির হয়েছি। আমরা দেখাবো হাসলিহারের নতুন নতুন যে কালেকশনগুলো। এখানে দেখেন আপনি খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম হালকা থেকে ভারী ওজনের। আমি প্রথমত জড়োয়া দিয়ে শুরু করছি। এখানে দেখেন একটা সেন্টার পিস ছাড়া জড়োয়া নেকলেস, এটার ওজন কিন্তু মাত্র 14.5 আনা। 14.5 আনা, এটা কিন্তু এক ভরির চাইতেও কম আছে, 10.48।
14.5 আনা,
প্রাইস পড়বে 1,10,500 টাকা।
1,10,500।
10,500 টাকা। আমি হালকা থেকে শুরু করছি। এখানে দেখেন একটা নেকলেস, এটাও খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম, 1 ভরি 2 আনা। 1 ভরি 2 আনা, 13.03, প্রাইস পড়বে 1,38,000 টাকা।
আচ্ছা, 1 ভরি 2 আনা, 1,38,000।
38,000 টাকা। এখানে দেখেন ডাবল সেন্টার পিস দেওয়া, এটার ওজন হচ্ছে মাত্র 1.5 ভরি, 1792, 1792, 21 ক্যারেট, 1,89,000 টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে, আপনারা হলমার্ক দেখে নেবেন। এটার ওজন হচ্ছে আপনার 1.5 ভরি, অনলি 1.5 ভরি, অনেক বড় একটা নেকলেস।
অনলি 1.5 ভরিতে এত সুন্দর একটা সেট পাচ্ছেন।
এটার প্রাইসটা পড়বে 1,85,000 টাকা। এখান থেকে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক পাতলা ওজনের ভিতরে। এটার ওজন কিন্তু 1.5 ভরির চাইতেও কম আছে, এটার ওজন মাত্র 1 ভরি 3 আনা, 1387, প্রাইস পড়বে 1,46,500 টাকা।
1 ভরি 3 আনা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই হালকা ওজনের ভিতরে, এটার ওজন হচ্ছে 1 ভরি 2 আনা, 1342, 1342, 1 ভরি 2 আনা, এটার প্রাইস পড়বে 1,42,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, 1 ভরি 4 আনার ভিতরে, 1419, 1419, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1,50,000 টাকা। আমি এখান থেকে একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর, এটার ওজনও কিন্তু খুবই কম, এটার ওজন হচ্ছে মাত্র 1.75 ভরি, 1.75 ভরি।
1.75 ভরি।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2,17,000 টাকা। আমি চেন ঝোলের ভিতরে একটা নেকলেস দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা গর্জিয়াস।
আচ্ছা, তারপরে দেখাবো, এটা খুবই সুন্দর, চাইলে সবগুলোর সাথে ইয়াররিংস নিতে পারবেন।
এটা দেখে কিন্তু মনে হবে 2.5 ভরি 3 ভরি, এটার ওজন কিন্তু মাত্র 1.5 ভরি, মাত্র 1.5 ভরি।
1.5 ভরিতে।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2 লাখ টাকা, 2 লাখ টাকা।
আচ্ছা,
যারা আরেকটু গর্জিয়াসের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এখানে দেখেন একটা কালেকশন, এটা খুবই সুন্দর, এটার ওজনও কিন্তু মাত্র 1.75 ভরি, মাত্র 1.75 ভরি।
মাত্র 1.75 ভরি,
এটা কিন্তু দেখে কেউ বিশ্বাস করতে পারবে না, এখানে মাত্র 1.75 ভরি। এটা প্রাইসটা পড়বে 2,16,000 টাকা, 16,000 টাকা।
2,16,000।
আমি জড়োয়ার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার ওজন মাত্র 2.5 ভরি, মাত্র 2.5 ভরি, 2850, 2850, 2850, 21 ক্যারেটের ভিতরে।
2.5 ভরি,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3 লাখ টাকা, 3 লক্ষ টাকা।
3 লক্ষ,
এখানে দেখেন জড়ার ভিতরে আরেকটা নেকলেস দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার ওজন হবে আপনার 3.25 ভরি, 3.25 ভরি।
3.25 ভরি।
এটার প্রাইসটা পড়বে 4,04,000 টাকা, 4,04,000।
সো এরকম প্রচুর সেট পাবেন, প্রত্যেকটার সাথে ইয়াররিংসও পাবেন। এখানে অনেক সেট আছে।
আমাদের
চলে আসবেন শোরুমে। আর হচ্ছে এক্সচেঞ্জ তো করা যাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, আমাদের পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় থাকবে। এছাড়াও কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু কাস্টমাররা আমাদের প্রোডাক্ট রিসিভ করতে পারবে।
নিতে পারবে।
ঢাকার ভিতরে নিতে গেলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে হয় তাহলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার ভিতরে হলে আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে আমাদের প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে।
চলে আসবেন পাপড়ি জুয়েলার্সে, Bashundhara City level 5 block D, shop number 78। আল্লাহ হাফেজ।